হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো তুফান সিনেমাটার টাইটেল ট্র্যাক নিয়ে, যেটি গত রাত্রে চরকি এবং SBF 21 এর ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। গানটার মিউজিক কম্পোজিশনে ছিলেন naved parvez, গানটিতে কণ্ঠ দিয়েছেন arif rahman joy এবং গানটার লিরিক্সে ছিলেন তাহসান শুভ। তো গানটা আমার কাছে কেমন লেগেছে যদি বলি, আমার কাছে দুর্দান্ত লেগেছে। প্রথমে অডিও পোর্শনটার কথা বলি, ভীষণ এনার্জেটিক এবং জোশ এনে দেওয়া একটা গান ছিল। এটার মধ্যে একটা র্যাপ পোর্শন ছিল, সেটাও দুর্দান্ত ছিল। প্রথমে আমি বলবো গানটার লিরিক্স ছিল অসাধারণ, খুবই সমৃদ্ধ শব্দ চয়ন করা হয়েছে। এমন না যে র্যাপ সং থাকে না যে বস্তির কিছু গান জুট্টি পোলাপান একসাথে বৈশা কিছু ওয়ার্ড রাইম করে বানাই দিল একটা কিছু, সেরকম না। খুবই শক্তিশালী শব্দ চয়ন করা হয়েছে, যেটা মানে মাসি ক্লাসি দুইটা ফ্লেভারই কিন্তু আপনাকে দিচ্ছে। যে শব্দগুলো যখন লিরিক্যালি ভেসে উঠছিল সেগুলো দেখতেও মানে ওভারঅল মুডটা দারুণ ক্রিয়েট হয়েছে এবং মিউজিক কম্পোজিশনও কিন্তু দুর্দান্ত হয়েছে। আরিফ গেয়েছেনও চমৎকার, খুবই চমৎকার গায়কই ছিল তার এই গানটার মধ্যে। নাভিদ পারভেজের কথা যদি আমি বলি, তিনি কিন্তু এর আগে এরকম এনার্জেটিক জোশিলা গান আমাদের ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছেন। শাকিব খানেরই সুপার হিরো সিনেমার যে টাইটেল ট্র্যাক ছিল সেটাও কিন্তু তার ডিজাইন করা। ইনফ্যাক্ট মুসাফির সিনেমাতে যে টাইটেল ট্র্যাক ছিল আরিফিন শুভ অভিনীত, সেটাও কিন্তু one of the best songs in his career এবং আমারও সবচেয়ে পছন্দের গানগুলোর মধ্যে, দেশি গানগুলোর মধ্যে অন্যতম। তো সেই লেভেলেরই একটা গান এখানে হয়েছে যে আমাদের এই তুফান সিনেমাটার যে জনরা, গ্যাংস্টার জনরা, তো এখানে শাকিব খানকে তো পুরো একটা মাসি অবতারে দেখানো হয়েছে। তো সেই তার পার্সোনালিটিকে ম্যাচ করার জন্য, সেই সিচুয়েশনগুলোকে আরও এলিভেট করার জন্য, যে তার পাওয়ার, তার ক্ষমতা কতখানি, তার প্রভাব প্রতিপত্তি কতখানি, তিনি কতটা ভায়োলেন্ট, এই ব্যাপারগুলোকে কিন্তু এই গানটার লিরিক্স, গানটার ওভারঅল মিউজিক কম্পোজিশন, গায়কী সব কিছু কিন্তু আরও অ্যাপ্রিসিয়েট করছে, কমপ্লিমেন্ট করছে। সো এইটা খুবই জরুরি একটা গান ছিল যে এই মুহূর্তে আর বেশি দিন বাকি নাই ঈদের, এই সময় কিন্তু আসলে অলরেডি বাজার অনেক আগের থেকেই গরম তুফানের। তো একটা নিয়মিত ব্রেকে ব্রেকে raihan rafi এরকম একটা প্রমোশনাল কন্টেন্ট রিলিজ দিচ্ছেন, খুবই দুর্দান্ত স্ট্র্যাটেজি। আপাতত তো মার্কেটে আসলে অন্য কোনো সিনেমা এমনিতেও নাই, আর থাকলে ভালো হতো, অবশ্য সেটা অন্য আলোচনা, সেখানে এখন যাব না। তো গানটার এখন ভিডিওর কথা যদি বলি, যে ভিডিওটা অনেকটাই রিসেন্ট টাইমে যে আমরা তামিল বা তেলেগু সিনেমাগুলোতে এরকম মাসি সিনেমায় যে ধরনের লিরিক্যাল কিছু সং দেখি, গানটা কিন্তু সেরকমই একটা লিরিক্যাল সং অনেকটাই। কিছু কিছু সিচুয়েশন হালকা হালকা দেখানো হয়েছে, কিছু অ্যাকশন দৃশ্য, তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তার যে প্রভাব প্রতিপত্তি তিনি সেটা দেখাচ্ছেন। একটা সিন ছিল আমার কাছে খুবই ভালো লেগেছে যে তার সামনে কতগুলো হাত এবং চোখ বাঁধা অবস্থায় কিছু লোককে বেঁধে রাখা হয়েছে, হয়তো তারা হয়তো তার সাথে বিট্রে করেছে, তাদেরকে তিনি কোনো ধরনের শাস্তি দেবেন। তার হাতে প্রথমে একটা গান তুলে দেওয়া হয়, তারপর তার সেটা পছন্দ হয় না, তারপরে তিনি অন্য কিছু চান, তার হাতে বিশাল বড় একটা হাতুড়ি তুলে দেওয়া হয়। তো বোঝা যাচ্ছে যে কতটা ব্রুটাল এবং তিনি ভায়োলেন্ট হতে যাচ্ছেন এই সিনেমায়, তারও একটা গ্লিমস এখানে দেখা গেল। এবং একটা দৃশ্য দেখা গেল যে মিশা সওদাগর ধপ করে পড়ে যাচ্ছেন, সম্ভবত একটা কুস্তির আখড়া, সেখানে তাকে ফেলে দেওয়া হয়েছে। এখন সেটা কি shakib khan এর সাথেই ফাইটটা ছিল নাকি অন্য কারোর সাথে, সেটা তো সিনেমা দেখলেই বোঝা যাবে। এবং গাজী রাকায়েতকেও দেখানো হলো একটা দৃশ্যে, তো হয়তো তিনি ভিলেন চরিত্রই থাকবেন। তো এরকম ছোট ছোট গ্লিমস দেখানো হলো, অ্যাকশনের কিছু দৃশ্য দেখানো হলো। তো অ্যাকশন আসপেক্টটাও হয়তো এই সিনেমার খুব জোরালো হতে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো খুবই ভালো লাগে এবং র্যাপ পোর্শনটা তো আমি বললামই খুবই ভালো লেগেছে। ওভারঅল এই গানের প্রেজেন্টেশন খুবই ভালো লেগেছে এবং এই যে লিরিক্যাল পোর্শনগুলো, ওই যে তামিল তেলেগু সিনেমার যে মাসি সংগুলো, ওগুলোর মানে আদলে করা হয়েছে। এবং raihan rafi এই ব্যাপারটা আনঅ্যাপোলজেটিকলি করছেন। তিনি শুরু থেকেই বলে আসছেন যে তিনি আমাদের এই সীমিত বাজেটে তামিল তেলেগু ফ্লেভারের এই কেজিএফ, তারপরে পুষ্পা, এই লেভেলের কিছু একটা বানাতে চাচ্ছেন এবং সেটা আমার মতে তিনি অলরেডি এই টিজার, ট্রেইলার বা এই গান সং লেভেলে তিনি অ্যাচিভ করেই ফেলেছেন। আমাদের কাছে কিন্তু ওরকম মনেই হচ্ছে না যে আমাদের সীমিত বাজেটে বানানো যে সিনেমাগুলোর সাথে তুলনা বা ইন্সপিরেশন নেওয়ার কথা আসছে সেগুলো থেকে যে মানে আমরা খুব বেশি পিছিয়ে আছি সেরকমও কিন্তু না। তো আমি বলবো যে এই গানটাও সেরকম ভীষণ এনার্জেটিক হয়েছে। আমার মতে সিনেমা হলে এই গানটা দেখলে একদম উল্লাসে ফেটে পড়বে জনগণ, খুবই ভালো লাগবে সবার কাছে এবং অনেক দিন ধরে দর্শকদের মনে গুনগুন করে এই গানটা বাজতে থাকবে, মানুষ গাবে। এবং shakib khan এর ক্যারিয়ারে অবশ্যই এটা অনেক স্পেশাল একটা সিনেমা হতে যাচ্ছে এবং এই গানটাও অনেক স্পেশাল একটা গান হয়ে থাকবে। আমার এই গানের সব কিছু ভালো লেগেছে, মানে কমপ্লেন করার মতো কোনো অবকাশই নাই। আর মানে can't wait to see this on a big screen. আপনাদের কাছে আসলে গানটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।